সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এতক্ষণ আকাশ অনেক মেঘ ছিল। কি অবস্থা, সেই কয়েকদিন থেকে বৃষ্টি, থামার নাম নেই। আজকে বর্ণিতাকে নিয়ে মাদ্রাসায় যাব কিভাবে, মনে হয় না যেতে পারবো, যাওয়ার টাইম চলে যাচ্ছে বৃষ্টির জন্য। এই বৃষ্টিতে গেলে কি হয়, রাস্তায় অনেক কাদা, তারপরে আমাদের ওখানে রাস্তায় পানি জমে থাকে, সেজন্য যাওয়া যায় না। আর এই তো বর্ণিতা এখনো ঘুমায়। বৃষ্টি আর বৃষ্টি, অনেক বৃষ্টি, অনেক অনেক বৃষ্টি। এখন বাজে 8টা, সবার অফিসে যাওয়ার টাইম, আর এই মুহূর্তে নামছে বৃষ্টি। কি অবস্থা! এইখান দিয়ে অনেক লোক যাবে এখন, কারণ দুই পাশে আমাদের পুকুর পাড়ে আর এই পাশে দুইটা ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির লোক যাতায়াত করে এখান দিয়ে। আর এখানেও পানি জমে গেছে বিশাল। এখন বৃষ্টি একটু কম, তাতে মানুষ অনেক যাতায়াত শুরু করে দিয়েছে। সকাল সকাল বোনের বাড়ি চলে আসলাম আর কি দাওয়াত খেতে। দুপুরে দাওয়াত খাবো ভাবির ঘরে, সকালে বোনের ঘরে। বৃষ্টির দিনে তো রাস্তার অবস্থা কাদা, এখনো কিন্তু বৃষ্টি চলতে আছে, বৃষ্টি থামার নাম নাই। বৃষ্টির দিনে গাছপালা কেমন সবুজ আর সবুজ, অনেক সুন্দর লাগতেছে। সামনে আমার ভাবি, আমি আর ভাবি আসলাম। মেহমান আছে, আরো অনেক মেহমান আছে, সবাই চলে আসছে দাওয়াত খেতে। সকালের নাস্তা। পা ধোয়া লাগবো না, পায়ে কাদা পড়ছে। আমার পায়েও কাদা লাগছে। পা ধুয়ে নিলাম। আকাশে এখন অনেক মেঘ, আর বৃষ্টি, আজকে সারাদিনই বৃষ্টি থাকবে।
কি সুমি, খাওয়া দাওয়া হয়েছে? সুমি আগে খাইয়া চলে যেতেছে। কার জন্য খাবার নিতেছে? দাদি? ও, দাদির জন্য খাবার নিতেছে। সকালের নাস্তা খাওয়ার দাওয়াত। খাওয়া দাওয়া হয়েছে? ছাতা এখানে রাখলাম। আর এই তো সামনে বিশাল বড় পুকুর। ঢুকি, কি অবস্থা দেখি। সবাই এখানে বসে আছে। কি অবস্থা? অন্ধকার কে, লাইট জ্বালাও নাই?
না, কারেন্ট নাই তো।
ও না না, কারেন্ট তো নাই।
আপনাদের কারেন্ট আছে?
সোহাবের কি 12টা বাজতেছে। কি অবস্থা সোহাব? আর এখানে কারেন্ট নাই।
কারেন্ট নাই তো। আমার দেখাতেন না?
হ্যাঁ দেখো, অন্ধকারে।
হ্যালো বন্ধুরা, আসসালাম। অন্ধকার না?
হ্যাঁ, সোহাব কাজের আছে, 12টা বাজতেছে।
ভিডিও করতে করতে বড়।
সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখানে আছে পরোটা, খিচুড়ি, খিচুড়ি আছে, পরোটা, গরুর মাংস, মুরগির মাংস, আর ওইখানে আছে ওই যে খিচুড়ি। সুমিত খাবে খিচুড়ি, তাই না সুমি? এখানে আরো রান্না বাড়া তৈরি হচ্ছে। এটার মধ্যে আছে আরো গরুর মাংস। সোহাব, এবার তোমার দেখা যায়, কারেন্ট চলে আসছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। এসব পরোটা সোহাব বানাইছে। হ্যাঁ ফুপ্পি, বর্ণিতা, হ্যাঁ আমার বোনের হাজবেন্ড এসব পরোটা কিন্তু বানাইছে। সবাই হাসাহাসি করতেছে যে এত সুন্দর করে পরোটা কিভাবে বানাইছে, সেজন্য হাসতেছে সবাই। এখানে আছে আমার ফুপ্পি, আছে হইলো এই ফুফাতো ভাইয়ের ওয়াইফ, আর এটা হচ্ছে বাস্তি। I milli, I মিলি, এই যে মিলি, সবাই তো মিলিকে চিনেন। আর ওইখানে আছে আমার ভাবি দাঁড়ায় আছে, আমার বোন দাঁড়ায় আছে, ভাতিজার নাস্তা করতেছে, দুই ভাতিজা, ফুপ্পি নাস্তা করতেছে। আর এই তো আদর, আমরা আসছি আদরদের বাসায় সকালে নাস্তা খাওয়ার জন্য।
খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি। বৃষ্টি দিলে একটা সমস্যা রাস্তাঘাটে। এই তো ফ্যাক্টরির গরম পানি বের হয় এদিক দিয়ে, যে অনেক ধোয়ার মতো গরম পানি, মনে হয় যে ধোয়া, প্রচুর গরম পানিরই বের হইতেছে। রাস্তায় অবস্থা খারাপ, রাস্তা পিচ্ছিল হয়ে গেছে। কবিতার মা আসছে, কাজ কি কি করবে দেখাই দিতে হবে, সেজন্য চলে আসছি। আর সবাই বসে বসে গল্প করতেছে। তো এখনো বৃষ্টি পড়তেছে, ছাতা রেখে আসছি। কি মা, কবিতার মা আসছে? কাজ সারা শেষ। কি নিয়ে আসছো? কবিতার মা তো ঘর টর গোছানো শেষ, সব কাজ শেষ মনে হয়। কবিতার মা কি খবর? কি খবর তোমার? কাজ শেষ? ও ভালো, কবিতার মার কাজ শেষ, এখন রাখি। সবাই এই বাড়িতে আসবে আজকে দাওয়াত খাইতে, আসো। কি আম্মু, বর্ণিতাও খাওয়া দাওয়া করতেছে। এই যে করে কি দেখছস?
ও খালি ভিডিও করে, খালি ভিডিও করে, বাদ দে, কবে বাদ দিবি?